এই সক্রিয়তা যদি বিগত এগারো বছর ধরে আমরা প্রত্যেকটি ক্ষেত্রে দেখতে পেতাম, তাহলে ওন্দাতে অন্তত চোরের রাজত্ব চলত না, ওন্দাতে অন্তত চোরের রাজত্বের হাত থেকে মানুষ বাঁচতে পারত। আজকে কিসের জন্য তাদের সক্রিয়তা? বিজেপির মিছিল তারা আটকাতে যাননি, আমরা মিথ্যা বলবো। এখানকার থানার ওসি সাহেব তার বাহিনী নিয়ে গিয়ে বিজেপির মিছিল বন্ধ করতে গেছেন এমনটা নয়, কারণ ওনারা জানেন যে বিজেপির মিছিল আটকালে তার ফল কতটা ভয়াবহ হতে পারে। এই আন্দাজ ওনাদের আছে, অভিজ্ঞতা আছে। ওনারা বিজেপির একবার মিছিল আটকাতে গিয়েছে রামসাগরে, তখন সদ্য মুকুল রায় বিজেপি জয়েন করার পর।
কলকাতার বুকে যে নারকীয় ঘটনা, যে ঘটনাকে ধামা চাপা দেওয়ার জন্যে আজকে সারা পশ্চিমবাংলার পুলিশ তথা তৃণমূল বাহিনী যেভাবে রাস্তায় নেমে প্রতিবাদ করছে, সেই প্রতিবাদের আমরা ঘেন্না করছি। আমি সর্বপ্রথমেই onda ওসিকে অভিনন্দন জানাবো। আমার এখানে যারা বক্তারা কে কি বললেন ওসির জন্য আমার কোনো এসে যায়নি, আমি কিন্তু আসল সত্যিটা বলবো, কারণ উনি একজন মুসলমান মহিলা, তার যাতে পুরানো না হয় তার জন্য উনি আমার বিজেপির কর্মীদের কাছ থেকে মমতা ব্যানার্জিকে যে এখানে আমরা দাহ করব যে তার একটা ফেম নিয়ে এসেছিল, উনি আমাদের কাছ থেকে কাড়িয়ে নিয়েছে, তার জন্য ওনাকে আমরা ধন্যবাদ জানাবো। সর্বপ্রথমেই বলে রাখি, যে জন্য আমাদের এখানে আজকের অবস্থান এবং এক মাস ব্যাপী গোটা onda বিধানসভার প্রত্যন্ত গ্রামেও এটা হবে। আমাদের এক নম্বর বক্তব্য, এই পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। দ্বিতীয় বক্তব্য, এই স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে এবং এই পিসি এবং ভাইপোকে যাতে আমরা তাড়াতাড়ি বাংলাদেশ ঢুকাতে পারি, বাংলাদেশে তার ব্যবস্থা করতে হবে। নচেত এই যে পুলিশ বাহিনী, আপনারা এত উৎসাহিত হয়ে আজকে আমাদের মিটিংকে বন্ধ করবার চেষ্টা করছেন, আপনাদের কার কার ঘরে মেয়ে আছে আমরা জিজ্ঞাসা করব। আপনাদের যে ওসি আছেন, যে মেজবাবু আছেন, ছোটবাবু, বড়বাবু এবং অন্যান্য পুলিশ যারা আছেন, আপনাদের বাড়ি কি কারুর বাড়িতে মেয়ে নাই? প্রত্যেকেই কি ছেলে জন্মগ্রহণ করেছেন নাকি? আপনাদের মেয়েদের চিন্তা ভাবনা করুন। এখানের এই শেখ শাহজাহান, এই বাইলা মতো, এই তালপাতা সিপাই, এদের দৌরাত্ম্য আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছাবে।
এদের লজ্জা লাগে না? এদের গলায় দড়ি দিয়ে মরা উচিত। একজন ডাক্তার ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে তাকে যেভাবে ধর্ষণ করে খুন করা হলো এবং সেই খুনের পরে যেটা লোপাটের ব্যবস্থা চললো, এই জানোয়ারগুলো সেই জায়গাতে ধর্নায় বসছে, মিটিং করছে, দিয়ে Bjp সাধ্য করছে। এই জানোয়ারগুলো যারা এই বারো বছর ধরে ওন্দাটাকে লুটে পুটে চুরি করে পঞ্চায়েত থেকে সমস্ত ধরনের খাবার খেলো, সেই তালপাতা সিপাই আবার বলছে Bjp র কি আছে? বাপের বেটা বটে, তুই আয়, তোকে আমি অন্তত একাই দেখে নেবো, তুই চলে তুই আছাড় মেরে দেবো। বড় বড় বাদ না মারিয়ে যে অসামাজিক কাজে তৃণমূল যুক্ত আছে, যেভাবে গোটা পশ্চিমবাংলায় অসামাজিক কাজ চলছে, যেভাবে পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে সমস্ত বিষয়ে ধামাচাপা দেওয়া হচ্ছে এবং সমস্ত কীর্তি তৃণমূলকে সাপোর্ট করা হচ্ছে, আমরা পুলিশ প্রশাসনকে বলবো যাতে আপনারা ঘেরাও না থাকেন, যাতে আপনাদের পেচ্ছাপ পায়খানা করতে যান তার রাস্তাটা আপনারা পরিষ্কার রাখুন। নচেত এই ভারতীয় জনতা পার্টি আমাদের রাজ্যের সর্বত্র ডাক দেওয়া হয়েছে, আমরা এক মাস ব্যাপী সারা পশ্চিম বাংলাতে আমাদের এই অবস্থান, এই সভা সমিতি চলবে, মানুষকে সজাগ করতে হবে। আর এই মহিলা মুখ্যমন্ত্রী নয়, এই একজন মুসলমান মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীকে এই পশ্চিম বাংলা থেকে তাড়াতে হবে। উনি বলছেন ছোট ঘটনা, আমরা বলছি এটা ছোট ঘটনা নাকি বড় ঘটনা? আপনার বাড়িতেও তো ভাইজি আছে, আপনার বাড়িতেও তো ভাইয়ের বউ আছে, আপনার বাড়িতেও আপনার বেটার বউ আছে। তাদেরকে একটু পাঠিয়ে দেন না, তাদেরকে একটু পাঠিয়ে দেন, দেখুন কেমন লাগে। আপনার লজ্জা থাকা দরকার। আপনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আমার বাড়ির মা বোনদের রেট বাঁধছেন। এর আগে রেট ছিল পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, কুড়ি হাজার, এরপরে আপনি রেট বেঁধেছেন দশ লাখ। আমি তৃণমূলের নেতাদিকে বলবো, আমাদের ঘরের মা বোনদের যদি এই অবস্থা হয়, আপনারা কি পার পাবেন নাকি? আপনাদিকেও কি এলাকার মানুষ ছেড়ে কথা বলবে নাকি? আপনাদেরকে আমরা ছুটি নিয়ে যেয়ে মেরে দেবো, কারণ আপনাদের কেউ কোথাও নেই, কোনো বাবা নেই বাঁচাবার। কারণ আপনারা ওই প্রশাসনের সহায়তা নিয়ে এখানে বেঁচে আছেন। প্রশাসন একবার হাত গুঁড়িলে তৃণমূল বলে কোনো দল ছিল পশ্চিমবাংলার মানুষ সেটা মানবে না। আপনাদের লজ্জা থাকা দরকার।
আজকে খেলার জগৎ, আজকে স্কুল কলেজ সমস্ত জায়গা থেকে প্রতিবাদের আওয়াজ উঠেছে। সেই প্রতিবাদে সামিল হয়ে এই মমতা বেগমের পদত্যাগ করে অন্তত ঘর ঢুকে যাওয়া উচিত। তার জায়গায় উনি দশ লক্ষ টাকা রেট বাঁধছে, ছোটখাটো ঘটনা তো দশ লক্ষ টাকা। আমরা মমতা ব্যানার্জিকে রেট দিচ্ছি, আপনার রেট হচ্ছে পঁচিশ লাখ টাকা। আপনি কোন মোল্লাকে ধরুন, আপনি কোন মোল্লাকে ধরে বেরিয়ে যান, আমরা পঁচিশ লাখ টাকা দেবো। আমরা ঘরে ঘরে আদায় করে পঁচিশ লাখ টাকা দেবো। যেভাবে আপনি টাকার বিনিময়ে আমাদের মা বোনদেরকে, আমাদের গ্রামের মানুষের ইজ্জতটাকে নষ্ট করছে, যেভাবে মানুষকে আপনি আমাদের প্রত্যেকেরই ট্যাক্সের টাকায় আজকে লক্ষ্মীর ভান্ডারের নাম করে আজকে লক্ষ্মীদিকে বেইজ্জত করছে, লক্ষ্মীদের রেট বেঁধে দিচ্ছেন, এটার আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। আমাদের এই আন্দোলন চলবে, লাগাতার চলবে। আর যে কয়েকটা কথা বলছিল এখানে যে বিডিও আছে সেও মোল্লার বাচ্চা এবং জয়েন্ট বিডিও মোল্লার বাচ্চা। এই ওনাদের এই মোল্লার বাচ্চা দিকে এনে আজকে ওনার যেটা পরিবেশ ছিল সেই পরিবেশটা নষ্ট করছে। আমি এলাকার মানুষের কাছে বলবো, এলাকায় ডেভেলপমেন্ট করার জন্য পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, আমাদের বিধায়ক ল্যান্ডের টাকা, এমপি ল্যান্ডের টাকা যাতে আমরা সঠিকভাবে খরচা করতে পারি সেই ব্যবস্থাটা দেখবেন। আর তার সাথে সাথে আমরা আগামী কয়েকদিনের মধ্যেই ঘোষণা করব, এখনো চাষবাস পর্যন্ত চলছে, আমরা বিডিও অফিস ঘেরাও করব আর onda থানা ঘেরাও করব। onda থানা ঘেরাও করার প্রয়োজন আছে। onda থানাতে যে কুকীর্তি চলছে, যেভাবে তৃণমূল নেতাদের অধ্যত্ত বেড়েছে, যেভাবে বিভিন্ন অফিসারের সঙ্গে তাদের মত বিনিময় করে বিরোধী দলের কণ্ঠস্বর বন্ধ করা হচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা এখানে অবস্থান করব। তার সাথে সাথে পুলিশকে বলবো, কারণ আমরা একটা কথা দেখে নিয়েছি সমস্ত জায়গায় যে পুলিশ ছাড়া তৃণমূলের সঙ্গে কেউ নাই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আজকে তৃণমূলের সঙ্গে কোনো লোকের দেখা নাই। এই পুলিশ দিকে নিয়ে যে তারা বিভিন্ন জায়গায় এই অসামাজিক কাজের মদত দিচ্ছে এবং অসামাজিক কাজ হয়ে গেল তাদের পাশে থাকছে। তাই এই পুলিশকে আমরা তীব্র ধিক্কার এবং ঘেন্না জানাচ্ছি। তার সাথে সাথে onda বিধানসভার মানুষ যাতে স্বাভাবিক স্তরে জীবনযাপন করতে পারে, তৃণমূলের এই যে এদিকে একটা বলছে শেখ শাহজাহান আছে নাকি বলছে, আপনারা তো শুনেছেন যে শেখ শাহজাহান দিয়ে পশ্চিমবাংলায় শুরু হয়েছে, এখানেও শেখ শাহজাহান আছে, তালগাছের সিপাই আছে, আবার ওই টাকলা বাইলা মোদক আছে। যে এমন কোন চোর, যে এমন কোন চোর নাই যে এলাকায় নাই।
সমস্ত গার্জেনকে বলছি, নাইন ফোর থ্রি ফোর চারটা নয় আশি, এটা হচ্ছে আপনারা যাকে আশীর্বাদ করেছেন সেই বিধায়কের ফোন নম্বর। যারা একটু নেশা টেশা করেন, আমি ক্ষমা চেয়ে বলছি, কেউ দুঃখিত হবেন না। এই হোটেল ফোটেল যাওয়ার দরকার নেই, কোনো মদের থেকে বসার দরকার নেই। মমতা ব্যানার্জির সাথে সুপার স্পেশালিটি Hospital অন্দায় চলে যান, সুপার স্পেশালিটি ইয়ে অরূপ অরূপ খাঁ মদ ঢেলে দিবে। ওকে এখন নাকি তার চেয়ারম্যান করেছে। অন্দায় সুপার স্পেশালিটি হসপিটালে প্রত্যেকদিন আজকে মদের ঠেক বসছে। তাই ওনার নাগরিককে বলবো যে আপনারা সেই জায়গায় যে যারা একটু নেশা টেশা করেন সেইখানে যে অরূপ খাঁয়ের সঙ্গে সামিল হন, তারা মদ ঢেলে দিবে। আর আমরা যেদিন ঢুকবো মাতালকেও দেখবো, আর মাতালের সঙ্গে যারা থাকবে সেদিনও দেখবো। আমি গোবরার আমাদের কর্মীদিকে বলবো যে আপনারা নজর রেখে আমাদেরকে ফোন করবেন, সঙ্গে সঙ্গে যে আমরা হসপিটালে আমরা ঢুকবো। তাই বন্ধুগণ, আপনাদেরকে বলবো, যেভাবে আজকে প্রতিবাদে সামিল হয়েছেন, প্রকৃত ঘটনা মানুষের সামনে তুলে ধরা হয়েছে, এটা আগামী দিনে আরো অব্যাহত থাকবে। আমাদের মেদিনীপুরে হবে, নাকাজুড়িতে হবে, আমাদের কল্যাণীতে হবে, সমস্ত জায়গাতে আমরা এই প্রোগ্রাম করব। আপনারা সামিল হয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। এই কয়েকটি কথা বলে প্রত্যেককে যোগ্য জায়গায় সম্মান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।